নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা এন্টারপ্রাইজের তরফ থেকে শুভদীপ। আজকে আবারও চলে এসেছি একটা ছোটোখাটো একটা শর্ট আপডেট। তার মধ্যে কিন্তু থাকবে কিছু আজকে হটকেক আইটেম, যেটা তোমাদের প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড, ঠিক আছে? সেই হিউজ ডিমান্ডিং আইটেম, যেটা বুটিক নাইটি নয়, আজকে বুটিকের থেকেও বেটার কিছু একটা কিছু দেখাবো, যেটা কিনা মার্কেটে প্রচুর রব। তোমরা ভাবছো কোথা থেকে নেবে, কোথায় পাবে, এই বিভিন্ন ধরনের চিন্তা তোমাদের মাথায় ঘুরছে। যাই হোক, সেই সব চিন্তা ভাবনার দিন তোমাদের শেষ আজকে থেকে। তো আজকে জাস্ট একটা অল্প কিছু স্টক নিয়ে মাল দেখাচ্ছি, তো আগামী দিনে এটার আরও বেশি বেশি স্টক পেয়ে যাবে এখানে। তো তোমাদের যেরকম যা অর্ডার থাকবে অর্ডার প্লেস করে দেবে, কোনো অসুবিধা নেই। স্ক্রিনে দেওয়ার নাম্বার তো রয়েছেই, আসতে পারলে পরে চলে আসবে। আর একান্ত যদি আসতে না পারো তো ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে। তো আর কথা না বাড়িয়ে আজকে তাহলে প্রোডাক্টটা তাহলে দেখানো শুরু করছি। তো দেখো কালেকশানটা কী রয়েছে, সেই তোমাদের পছন্দের কাঁথা স্টিচ, ঠিক আছে? প্রচুর ডিমান্ড দাদা, সব বানাচ্ছ, কাঁথা স্টিচ কেন হচ্ছে না? তো সেই দেখো কাঁথা স্টিচের নাইটি, ঠিক আছে? এটা একটা কাঁথা স্টিচের কাফতান রয়েছে। কালেকশানটা দেখো, জাস্ট একটা অল ওভারে দেখাচ্ছি। দারুণ কালেকশন, একটা দারুণ কালেকশন, মন ছুঁয়ে যাওয়া কালেকশন। বলার নতুন করে কিছু নেই, তোমরা অনলাইনে বিভিন্ন মানুষের লাইভ দেখে পাগল হয়ে যাচ্ছ, কিন্তু সুস্মিতা এন্টারপ্রাইজে কেন পাচ্ছ না? এটা একটা বিভিন্ন ধরনের তোমাদের কোয়েশ্চেন মাথার মধ্যে ঘুরছিল। তো তোমাদের ডিমান্ডে, শুধুমাত্র তোমাদের ডিমান্ডে কিন্তু সেই কাঁথা স্টিচের নাইটি Susmita Enterprise কিন্তু করে ফেললো, ঠিক আছে? জাস্ট কালেকশানটা দেখো, একটা ওয়াও কালেকশান রয়েছে। হ্যাঁ, ভ্যারাইটিস কালার অপশান পাবে। এখন জাস্ট অ্যাজ এ স্যাম্পেল স্বরূপ কিছু অল্প কিছু রেডি করা হয়েছে, যে তোমরা কালেকশানটা যাতে একটু আইডিয়াটা পাও, ঠিক আছে? এটা অ্যালান কাটের মধ্যে পেয়ে যাবে যেমন, ঠিক আছে? চেস্ট সাইজ মোটামুটি 50 থেকে 52 পেয়ে যাবে, 50 থেকে 52 পেয়ে যাবে। এখানে 54 55 লেন্থ থাকবে, ঠিক আছে? সব কিন্তু একদম ফ্রি সাইজের নাইটি থাকবে। হ্যাঁ, অ্যালান কাট কাফতান। এরপরে গোলগলার উপরেও আমাদের কাজ চলছে, গোলগলাও পেয়ে যাবে এখানে। সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাবে। আর আগামী দিনে কিন্তু বুটিক নাইটেরও প্রচুর কালেকশন রেডি হচ্ছে, হিউজ কালেকশন, খুব ভালো ভালো কালেকশন, সেগুলোও পেয়ে যাবে। দেখো জাস্ট কালেকশানটা, ঠিক আছে? জাস্ট কালেকশানটা দেখো, নিচে দেখো কী সুন্দর ওয়ার্ক করা রয়েছে, সমস্ত কিন্তু কাঁথা ওয়ার্কের মধ্যে দেখো, যেমন তোমরা চাইছো, ঠিক আছে? পুরো কাঁথা ওয়ার্কের মধ্যে এই ধরনের কালেকশন কিন্তু সব রকম পেয়ে যাবে সুস্মিতা এন্টারপ্রাইজে, ঠিক আছে? তোমাদের খুব পছন্দের একটা নাম Susmita Enterprise. তো দেখো জাস্ট কালেকশানটা, এটা একটা দেখো ডিপ নেভি ব্লুর মধ্যে রয়েছে কাঁথা স্টিচে, কি দারুণ দেখো কালেকশানটা, ঠিক আছে? আজকে ছিল বেশ কটা একটা কাঁথা স্টিচের আইডিয়া দিলাম, যা তোমরা বুঝতে পারো যে কাঁথা স্টিচে কী টাইপের কী কালেকশন আগামী দিন আরও হিউজ পেতে চলেছে। এবার কিছু সেমি ডিজাইনের মধ্যে কিছু চলে আসছি, ঠিক আছে? সেমি ডিজাইনিং অ্যালানের মধ্যে চলে আসছি। দেখো কালেকশানটা দেখো, কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, মিক্স অ্যান্ড ম্যাচের মধ্যে, ঠিক আছে? দেখো জাস্ট কালেকশানটা, এটারই আরও একটা কালার অপশান দেখাচ্ছি, তোমরা দেখো, দেখো অল্টারনেট ভার্সন, ঠিক আছে? অল্টারনেট হয়ে গেল, দেখো এই চেক্সটা বুকের সামনে চলে গেল, বডিতে অল্টারনেট হয়ে গেল, দেখো প্রিন্টটা, ঠিক আছে? জাস্ট কালেকশানগুলো দেখো। তো নেক্সট আরও একটা কালেকশান দেখাচ্ছি। তো এই টাইপের কালেকশান কিন্তু মানে মার্কেটের সবচেয়ে ইউনিক, সবচেয়ে চাহিদাপূর্ণ আইটেমগুলো কিন্তু নিতে হলে সুস্মিতা এন্টারপ্রাইজেস কিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে চলে আসো। আর যারা এখনও পর্যন্ত আমাদের পেজটা কিন্তু ফলো করোনি তারা কিন্তু অবশ্যই ফলো করে নিও, আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে নিও। আর ভিডিওটা তোমাদের যদি একটু যদি হেল্পফুল মনে হয়, যদি তোমাদের মনে হয় ভিডিওটা একটু হেল্পফুল, ঠিক আছে, তাহলে পরে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে। দেখো জাস্ট কালেকশনটা, এটা একটা রয়েছে কিন্তু জুলি হাতার মধ্যে, জুলি হাতার মধ্যে আজরাকের প্যাচ বসানো রয়েছে একটা প্যাচ ওয়ার্কের মধ্যে। দেখো জাস্ট কালেকশনটা, হাতায় লেস ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে। আরও এই টাইপের নিত্য নতুন কালেকশন কিন্তু প্রতিনিয়ত। আজকে ভিডিও দেখে তোমরা 7 দিন বাদে যদি বলে যে ওই কালেকশনটাই চাই, সেটা কিন্তু সুস্মিতা এন্টারপ্রাইজে তোমরা পাও না কখনো, সেটা ভালো করে জানো। তার থেকেও বেটার আরও কিছু কালেকশন কিন্তু পাবে, এইটুখানি বলতে পারি। আর পার্টিকুলার বুটি কাঁথা এই টাইপের আইটেম যদি তোমাদের চাহিদা থাকে পার্টিকুলার ওইগুলোই, তাহলে পরে কিন্তু অবশ্যই আসলে একটা ফোন করে আসবে, ঠিক আছে। দেখো এটাও যেমন একটা রিভার্সের মধ্যে, এটা যেমন দেখলে দেখো পুরো রিভার্সের ডিজাইনটা কিন্তু মিক্স অ্যান্ড ম্যাচের মধ্যে পাইপিং দিয়ে করা রয়েছে ডিজাইন অ্যালানে, ঠিক আছে। সব কিন্তু 48 বডি 56 লেন্থ পাবে, 48 বডি 56 লেন্থ, ঠিক আছে। এটা আরও একটা কালেকশান দেখো। আজকের ভিডিওটা তোমাদের 6-7 মিনিট একটা ভিডিও হবে, এই 6-7 মিনিট ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের সময়টা বৃথা যাবে না, তোমাদের কাজে লাগবে, ঠিক আছে। দেখো জাস্ট একটা আজরাকের মধ্যে লেস ওয়ার্কের মধ্যে নেকলাইন লেস ওয়ার্ক করা রয়েছে, আজরাকের প্যাচ বসানো, এটাও কিন্তু অল্টারনেটিভ ঠিক রিভার্সে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবার দেখাচ্ছি দেখো ফুল স্লিভসের মধ্যে, ফুল স্লিভসের মধ্যে কাঁথা কটন প্রিন্ট, ঠিক আছে। ফুল স্লিভসের মধ্যে কিন্তু রয়েছে কাঁথা কটন প্রিন্ট, তার মধ্যে দেখো নেকলাইন লেস ওয়ার্ক করা রয়েছে, ফ্রন্ট ওপেন থাকবে, পকেটে লেস ওয়ার্ক থাকবে, ঠিক আছে। কাঁথা কটন প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছ। এবার দেখো আরেকটা একটা সোবার কালেকশন, একটা সোবার কালেকশন মানে তোমরা শীতের ফুলাতা মানেই জানো যে ওই হাইনেক গলা, প্লেন প্রিন্টেড, মানে সামথিং কিছু ডিজাইন থাকবে। এবার দেখো আমরা করে দিয়েছি কি তোমাদের এই আইটেমটা স্কোয়ার নেকের মধ্যে, স্কোয়ার নেকের মধ্যে কিন্তু লেস ওয়ার্ক পাইপিং দিয়ে পুরো করে দেওয়া হয়েছে 3/4 স্লিভসের মধ্যে। এই কালেকশানগুলো যেমন তোমাদের সামারে প্রচুর চলেছে, প্রচুর তোমরা রেসপন্স করেছো এইসব মালে, তো তার জন্য আমরা কি করেছি যে এগুলোকে আমরা ফুল স্লিভস দিয়েও রেডি করে দিয়েছি। এইটার এই সেম ডিজাইনের উপরে দেখো আমরা আরও একটা প্রিন্ট দেখাচ্ছি। কালেকশান দেখো, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোনো কালার ফালার যাবে না, ফুললি কালার গ্যারান্টেড, একদম ভারী কোয়ালিটির কাপড় রয়েছে, কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না Susmita Enterprise, এটা তোমরা খুব ভালো করেই জানো। কালেকশানগুলো দেখো। এবার দেখো একটা বোট নেক বা রাউন্ড নেক যেটা বলো বা চাঁদ গলা, তোমরা যে যেরকম নামে ডাকো, সেই নেকের মধ্যে কিন্তু একটা দেখো সেম লেস ওয়ার্কের মধ্যে কিন্তু রয়েছে ক্র্যাক বাটিক ছাপা, পুরোটা দেখো যাচ্ছে কিন্তু ক্র্যাক বাটিক ছাপার মধ্যে কিন্তু একদম নেকলাইন কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে বোট নেক গলার মধ্যে। এটা আরও একটা কালার অপশান দেখাচ্ছি, দেখে নাও জাস্ট।
সেম ডিজাইনের মধ্যে আরও একটা কিন্তু কালার অপশন, ঠিক আছে। এগুলো সব 4টে 5টা করে কালার অপশন পাবে, সেট কেটে বা সেট ওয়াইজ নেওয়ার কিন্তু সুবিধা আছে। এবার দেখাই যেটা তোমাদের খুব একটা রেসপন্স দিয়েছো তোমরা এই আইটেমটাতে, কটসুলের, ঠিক আছে। কটসুলের চেক্সের তো তোমরা সব জায়গাতেই অ্যাভেলেবেল পাও, কিন্তু একটু এম্ব্রয়ডারি দিয়ে একটু নিউ লুকসের মধ্যে কিন্তু চেক্সকে নতুন করে কিন্তু তুলে ধরেছে তোমাদের এই Susmita Enterprise, ঠিক আছে। তো এই টাইপের কিন্তু এম্ব্রয়ডারিগুলো ভ্যারাইটিস পাবে, ঠিক আছে। শুধু এটাই দেখাচ্ছি বলে এটা নয়, এই এম্ব্রয়ডারিগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে। চেক্সের মধ্যে চেক্সগুলো ছোটো বড় বিভিন্ন রকম চেক্সের মধ্যে চেঞ্জ হতে থাকবে। তো এই ছিল আজকে তোমাদের কিন্তু অনেকগুলো কিন্তু পছন্দের চাহিদাপূর্ণ ডিজাইন। তো আজকে এই টাইপের কালেকশান দেখালাম, তোমাদের আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে তো অবশ্যই সবার আগে সাবস্ক্রাইব করে দিও, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা ছোট্ট করে লাইক করে দিও। তো এই বলে আজকে ভিডিওটা শেষ করছি, নমস্কার।